ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়। ভয় নাই রে কোনো ভয় নাই। যুগে যুগে ইতিহাসে লেখা পাওয়া যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়। যুগে যুগে ইতিহাসে লেখা পাওয়া যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষায় তাদের পাশ নাহি হয়। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়। ভয় নাই ওরে কোনো ভয় নাই। বন্ধুগণ আমার, এ মুসলমান, পর্দার অন্তরালের মা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার দিলের মধ্যে আছে আল্লাহর ভয়, যার দিলের মধ্যে আল্লাহকে জায়গা দিতে পেরেছে, তার কোনো দুনিয়ার কোনো ভয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফলতা তো তোমরাই অর্জন করবা, তোমরাই তো সফলতা অর্জন করবা, তোমাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। শর্ত হলো যদি তোমরা ইমানদার হতে পারো, মুমিন হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার জমিনে তোমাদের কোনো ভয় নাই, পরকালে আর তোমাদের কোনো ভয় থাকবে না। বলি সুবহানাল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিখাইরিল আদয়ান ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ وأكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا. فلا نعبد ولا نستعين إلا إياه.
ألف بين قلوب أهل الإيمان فأصبحوا بنعمته إخوانا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: لا يقعد قوم يذكرون الله تعالى إلا حفتهم الملائكة وغشيتهم الرحمن ونزلت عليهم السكينة وذكرهم الله فيما عنده، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। वही हम सब मुसाफिर हैं, কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिহি। হায়াতের গাড়ি চলছে, গাড়ি চলছে রে ভাই কবরে। হায়াতের গাড়ি চলছে, গাড়ি চলছে রে ভাই কবরে। ধীরে ধীরে চলছে গাড়ি, নামিয়ে দিবে কবরে। বালাগাল উলা বিকামালিহি কাশাফত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি صلوا عليه وآله। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে জাদু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা আমায় করেছে জাদু। বিশ্ব জাহান নবীর প্রেমে, বিশ্ব জাহান নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী ভৈরবা কিরাতুল কুরআন ক্যাডেট স্কিম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বিরাট তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত সুনামধন্য সভাপতি সাহেব, মুআজ্জাজ ও মুকাররম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামা ইকরাম, এলাকার আশিকিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন, আওয়াম, কলিজার টুকরা, সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পদ্মালয়ের অবস্থানরত আমার শ্রদ্ধা সম্মানিতা নানা গুণে গুণান্বিত আমার মা ও বোনেরা, সৃষ্টির মহান স্রষ্টা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীর সমস্ত কাজ থেকে ফারেক করে মুক্ত করে আমাকে আপনাকে ভালোবেসে মহাব্বত করে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের ভাষায় জান্নাতের টুকরো বাগানে আসার বসার তৌফিক মানসিকতা দান করলেন। এজন্য রব্বি কারিমের দরবারে অন্তরে অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম যিনি এই মানুষকে হেদায়েতের পথ দেখানোর জন্য এই মানুষের হাতে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হয়েছেন, তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছেন, উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন, অদ্যপতি রওজা পাকে শুয়ে উম্মতের জন্য পাগল পারা দিশেহারা এমন এক লৌহ মানবের দরবারে দুরূদ ও সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি দেখতে পাচ্ছি এখনো যারা রাস্তাঘাটে বাজারঘাটে ঘোরাফেরা করতেছে, আমরা আর এদিক সেদিক ঘোরাফেরা না করে ভাই মেহেরবানি করে কোরআনের মহাব্বতে যাদের ভিতরে মুসলমানের রক্ত প্রবাহমান, তারা কোরআনের মসজিদ ছেড়ে চায়ের দোকানে বাজারঘাটে ঘোরাফেরা করতে পারে না। এজন্য আসুন আজকের এই জান্নাতের বাগিচা আমার আপনার জন্য রহমত নিয়ামত আগামীকাল আর থাকবে না। এজন্য মেহেরবানি করে আজকের দিনটা কুরবানি করে সকলে কোরআনের মহাব্বতে, দ্বীনি মজলিসের মহাব্বতে অতি দ্রুত মজলিসের মধ্যে চলে আসার চেষ্টা করি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু তাআলা এই দুনিয়ার জমিনে আমাকে আপনাকে পাঠাইছেন। আমি আপনি এই দুনিয়ার জমিনে নিজের ইচ্ছা মতো আসতে পারি না, এখন আসি, আবার দুনিয়ার জমিন থেকে একদিন বিদায় নিতে হবে। এজন্য আসা এবং যাওয়া এই মাঝখানের সময়টা কিতাবের ভাষায় হায়াত বলা হয়। হায়াতে জিন্দেগি যারা ভালো কাজে লাগাবে, ভালো পথে চালাবে, তারা এই দুনিয়ার জমিনে সফল কাম হয়ে যাবে। আর যারা হায়াতে জিন্দেগি পাওয়ার পর মন চাই জিন্দেগি, যখন যেটা মনে চেয়েছে তখন সেটা করেছে, এমনটা যদি হয় বন্ধুগণ, এ দুনিয়া আমার আপনার চিরস্থায়ী না, একদিন মরতে হবে।
এ দুনিয়া আমার আপনার চিরস্থায়ী, একদিন মরতে হবে।
না জানি কোন টাইমে কোন সময় আমার আপনার দুনিয়া থেকে বিদায় নিতে হবে।
না জানি কোন টাইমে কোন সময় আমার আপনার দুনিয়া থেকে বিদায় নিতে হবে।
যদি কোরআনের সাথে মহাব্বত করে যেতে পারি, রসুলের সুন্নাহগুলো যদি আমি আপনি মেনে নিতে পারি, ওয়ারাসাতুল আম্বিয়া ওলামা ইকরাম সাথে যদি মহাব্বত রাখতে পারি তবেই আমি আপনি সফল কাম।
যদি কোরআনের সাথে মহাব্বত করে যেতে পারি, রসুলের সুন্নাহগুলো যদি আমি আপনি মেনে নিতে পারি, ওয়ারাসাতুল আম্বিয়া সাথে যদি মহব্বত রাখতে পারি তবেই আমি আপনি সফল কাম।
ইহকালে আমার আপনার কোনো চিন্তা নাই, পরকালেও রব্বি কারিম চিরমুক্তির ব্যবস্থা করে দেবে।
ইহকালে আমার আপনার কোনো চিন্তা নাই, পরকালেও রব্বি কারীম চিরমুক্তির ব্যবস্থা করে দেবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এজন্য সফল কাম ওই ব্যক্তি যে দুনিয়াকে প্রাধান্য না দিয়ে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।
এজন্য সফল কাম ওই ব্যক্তি যে দুনিয়াকে প্রাধান্য না দিয়ে সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।
দুনিয়ার জমিনের এই হায়াতকে প্রাধান্য না দিয়ে যারা এই মাটির জমিনের মধ্যে বসে এই আসমান এই জমিনের মালিককে খুশি করতে পেরেছে, তারাই সফল কাম হয়ে গেছে।
দুনিয়ার জমিনের এই হায়াতকে প্রাধান্য না দিয়ে যারা এই মাটির জমিনের মধ্যে বসে এই আসমান এই জমিনের মালিককে খুশি করতে পেরেছে, তারাই সফল কাম হয়ে গেছে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষ সফলতা অর্জন করতে চায়।
দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষ সফলতা অর্জন করতে চায়।
একজন ব্যবসায়ী তার এত কষ্ট, শ্রম আর মেহনত করে তার একটা লক্ষ্য উদ্দেশ্য ব্যবসায় সে সফলতা অর্জন করবে।
একজন ব্যবসায়ী তার কষ্ট, শ্রম আর মেহনত করে তার একটা লক্ষ্য উদ্দেশ্য ব্যবসায় সে সফলতা অর্জন করবে।
আর একজন কৃষি ভাই সেই সকাল বেলায় ফজরে নামাজ পড়ে এই শীতের ভিতরে, প্রচন্ড শীতের ভিতরে কাঁপতে কাঁপতে মাঠের ভিতরে যে বীজ বপন করে, তার একটা উদ্দেশ্য আছে যে আমি এখান থেকে সফলতা অর্জন করব।
আর একজন কৃষি ভাই সেই সকাল বেলায় ফজরে নামাজ পড়ে এই শীতের ভিতরে, প্রচন্ড শীতের ভিতরে কাঁপতে কাঁপতে মাঠের ভিতরে যে বীজ বপন করে, তার একটা উদ্দেশ্য আছে যে আমি এখান থেকে সফলতা অর্জন করব।
ঠিক দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষ সফলতা অর্জন করতে চায়, কিন্তু আসল সফল হলো ওই ব্যক্তি।
ঠিক দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষ সফলতা অর্জন করতে চায়, কিন্তু আসল সফল হলো ওই ব্যক্তি।
আল্লাহ রাব্বুল আলামিন বলে সফল কাম তো ওই ব্যক্তি যাকে পরকালে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দিয়ে জান্নাতের ভিতরে দাখিল করায় দেবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে সফল কাম তো ওই ব্যক্তি যাকে পরকালে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দিয়ে জান্নাতের ভিতরে দাখিল করায় দেবে।
ফাকাদ ফাজ, আল্লাহ রাব্বুল আলামিন বলে সেই হলো সফল কাম।
ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলে সেই হলো সফল কাম।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
এজন্য যার সম্পর্ক আল্লাহর সাথে তার দুনিয়ার আর কোনো ভয় নাই।
এজন্য যার সম্পর্ক আল্লাহর সাথে তার দুনিয়ার আর কোনো ভয় নাই।
যার সম্পর্ক আল্লাহর সাথে দুনিয়ার কোনো চিন্তা, পেরেশানি, ভয় তার নাই।
যার সম্পর্ক আল্লাহর সাথে দুনিয়ার কোনো চিন্তা, পেরেশানি, ভয় তার নাই।
এজন্য কই বলেন, ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়।
এজন্য কই বলেন,
ভয় নাই রে কোনো ভয় নাই। যুগে যুগে ইতিহাসে লেখা পাওয়া যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়। যুগে যুগে ইতিহাসে লেখা পাওয়া যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষায় তাদের পাশ নাহি হয়। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়। ভয় নাই ওরে কোনো ভয় নাই। বন্ধুগণ আমার, এ মুসলমান, পর্দার অন্তরালের মা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার দিলের মধ্যে আছে আল্লাহর ভয়, যার দিলের মধ্যে আল্লাহকে জায়গা দিতে পেরেছে তার কোনো দুনিয়ার কোনো ভয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার দিলের মধ্যে আছে আল্লাহর ভয়, যার দিলের মধ্যে আল্লাহকে জায়গা দিতে পেরেছে তার কোনো দুনিয়ার কোনো ভয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফলতা তো তোমরাই অর্জন করবা, তোমরাই তো সফলতা অর্জন করবা, তোমাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। শর্ত হলো যদি তোমরা ইমানদার হতে পারো, মুমিন হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার জমিনে তোমাদের কোনো ভয় নাই, পরকালে আর তোমাদের কোনো ভয় থাকবে না। বলি সুবহানাল্লাহ। এজন্য যার দিলের মধ্যে আল্লাহ আছে, যার অন্তরের ভিতরে কাবার মালিককে জায়গা দিতে পেরেছে, দুনিয়ার কোন ক্ষমতা, দুনিয়ার কোন শক্তি তার প্রয়োজন হয় না। এজন্য কবি বলেন, যতু মেরা তো সব মেরা, যতু মেরা তো সব মেরা, এ ফলক মেরা জমি মেরি, अगर एक तो नहीं मेरा जो कोई शय नहीं मेरी, अगर एक तो नहीं मेरा जो कोई शय नहीं मेरी। কবিতার কাব্য ভাষায় জানাই, আল্লাহ রাব্বুল আলামিন যার দিলের মধ্যে আছেন দুনিয়ার কোনো ভয় তার নাই। যার দিলের মধ্যে রব্বে কারিমকে জায়গা দিতে পেরেছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। এজন্য কবি বলেন, আল্লাহ তুমি আমার আছো, তো আসমান আমার, এ জমিন আমার, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র রাজি সব আমার, আর তুমি যদি আমার না থাকো, আসমান পাইলাম, জমিন পাইলাম, এ দুনিয়ার সমস্ত ক্ষমতা আমি পাইলাম, কিন্তু কাবার মালিককে নিজের অন্তরের ভিতরে বসাইতে পারলাম না। দুনিয়ার সব পাইছি, কিন্তু নিঃশ্বাস ফুরিয়ে যাবে। রব্বে কাবার সাথে যদি আমার আপনার সম্পর্ক না থাকে, দুনিয়ার ক্ষমতা দিয়ে, দুনিয়ার অর্থ আর পরিচয় দিয়ে কবরের ভিতরে সারানার কোনো উপকারে আসবে না, ঠিক কিনা বলে? এজন্য ভালোবাসা যদি করতে হয় আল্লাহর সাথে করতে হবে, সম্পর্ক যদি করতে হয় আল্লাহর সাথে করতে হবে। কেননা দুনিয়ার মানুষের সাথে সম্পর্ক করলে অনেক সময় বন্ধু শত্রু হয়ে যায়, অনেক সময় একেবারে কাছের বন্ধু ঘোর শত্রুতে পরিণত হয়ে যায়। কিন্তু মালিককে যারা যুগে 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 বন্ধু বানাইছে, তাদের দুনিয়ার জমিনে কোনো ভয় নাই।
দুনিয়ার জমিনে কোনো ভয় নাই।
কাফেরদের রক্ত চক্ষুকে মুমিন বান্দা ভয় করে না, কেননা রব্বি কাবার ভালোবাসা আর মহাব্বত বান্দার অন্তরের ভিতরে আছে।
কাফেরদের রক্ত চক্ষুকে মুমিন বান্দা ভয় করে না, কেননা রব্বি কাবার ভালোবাসা আর মহাব্বত বান্দার অন্তরের ভিতরে আছে।
আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার দ্বিতীয় কোনো মাখলুকের ভয় ইমানদারের অন্তরের ভিতরে থাকতে পারে না, ঠিক কিনা বলে?
আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার দ্বিতীয় কোনো মাখলুকের ভয় ইমানদারের অন্তরের ভিতরে থাকতে পারে না, ঠিক কিনা বলে?
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণ, যারা পরকালকে না দেখে বিশ্বাস করেছো, জান্নাত জাহান্নাম, পরকালের আযাব, জান্নাতের নাজ নিয়ামতগুলো না দেখে বিশ্বাস করেছো, আল্লাহ রাব্বুল আলামিন বলে তাদেরকে ডেকে বলে, ইত্তাকুল্লাহ, তোমরা একমাত্র আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে আল্লাহকে ভয় করতে বললেন, কেননা যার দিলে আছে আল্লাহর ভয়, দুনিয়ার কোনো ভয় যার দিলের মধ্যে নাই, সেই তো দুনিয়ার জমিনে সফল কাম। বলি সুবহানাল্লাহ। ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভয় যদি করতে হয় দুনিয়ার মানুষের ভয় অন্তর থেকে বাহির করিয়া দিলের মধ্যে একমাত্র আল্লাহর ভয় ঢুকাবা। দুই নম্বর যে কাজটা তোমরা করবা, ওয়াকুনু মা'আস সাদিকিন, বান্দা দুনিয়ার জমিনে যারা সাদিকিন, যারা সত্যের পথে আছে, সত্য কথা বলে, তাদের সঙ্গী হয়ে যাওয়া। বলি সুবহানাল্লাহ। যারা সত্যের পথে চলে, কোরআনের কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে হৃদয়, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নায় নাচে যার মন, যারা আল্লাহর কথা বলে, কোরআনের পথে চলে, আল্লাহকে ভালোবেসে সপেছে হৃদয়, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নায় নাচে যার মন। বন্ধুগণ আমার, এজন্য অন্তরের ভিতর আল্লাহর ভয় ঢুকাতে হবে। আল্লাহ ডেকে বলে, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহর ভয় বান্দা সব সময় হার হামেশা অন্তরের ভিতরে জায়গা দিবা। না না, দুনিয়ার কোনো মানুষ দেখে না, আল্লাহ তো দেখে। গভীর জঙ্গলে বান্দা দুনিয়ার কেউ দেখে না, তবে আল্লাহ দেখে। আমাবস্যার অন্ধকারের রাত, যে রাতের ভিতর নিজের দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখা যায় না, এ বান্দা ওই অবস্থায় কিন্তু আল্লাহ তোমাকে দেখে।
নিজের দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখা যায় না। এ বান্দা ওই অবস্থায় কিন্তু আল্লাহ তোমাকে দেখে।
ওয়া হুয়া আলা বিকুল্লি শাইইন কাদির।
ওয়া হুয়া আলা বিকুল্লি শাইইন
আল্লাহ বলে একেবারে সাত তবক আসমান জমিন, এই আসমান জমিনের নিচে ছয় পায়ে পিলপিল করে যে পিপিলিকাটা চলে, ওই সাত তবক আসমান জমিনের নিচে যে পিপিলিকাটা চলে, ওই পিপিলিকার পায়ের আওয়াজ আল্লাহ রাব্বুল আলামিনের কর্ণকুহরে পৌঁছিয়ে যায়।
আল্লাহ বলে একেবারে সাত আসমান জমিন, আসমান জমিনের নিচে ছয় পায়ে পিলপিল করে যে পিপিলিকাটা চলে, ওই সাত তবক আসমান জমিনের নিচে যে পিপিলিকাটা চলে, ওই পিপিলিকার পায়ের আওয়াজ আল্লাহ রাব্বুল আলামিনের কর্ণকুহরে পৌঁছিয়ে যায়।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
কাদেরে কুদুব রতদারি বল কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বগর হালে তুহি মেরা নিগাহদার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সব সময় দেখে। আমি আপনি অনেক শহর উপশহরের ভিতরে গেলে দেখবেন বড় বড় মার্কেটগুলোর ভিতরে লেখা থাকে আপনি এখন সিসি ক্যামেরার আওতাভুক্ত।
বড় বড় মার্কেটগুলোর ভিতরে লেখা থাকে, আপনি এখন সিসি ক্যামেরার আওতাভুক্ত।
অতএব বোঝা গেল
অতএব বোঝা গেল
ওই মার্কেটের ভিতরে আপনি যেখানেই থাকেন, যা কিছু করেন না কেন, সব কিছু মার্কেটের মালিক মনিটরের সামনে বসে বসে সব কিছু দেখতেছে।
ওই মার্কেটের ভিতরে আপনি যেখানেই থাকেন, যা কিছু করেন না কেন, সব কিছু মার্কেটের মালিক মনিটরের সামনে বসে বসে সব কিছু দেখতেছে।
কিন্তু ওখান থেকে বাহির হয়ে আসার পর কিন্তু আর সিসি ক্যামেরার আওতাভুক্ত থাকবেন না। আল্লাহ ডেকে বান্দা, এ গোলাম, তামাম পৃথিবী আমি মালিক সিসি ক্যামেরার আওতাভুক্ত করে রাখলাম, তোমার দুই কাঁধে দুইজন ফেরেশতা রেখে দিলাম।
সিসি ক্যামেরার আওতাভুক্ত করে রাখলাম, তোমার দুই কাঁধে দুইজন ফেরেশতা রেখে দিলাম।
কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দুইজন ফেরেশতা তোমার কাঁধের ভিতরে বসাই দিলাম, ভালো লিখবে মন্দ লিখবে না না, বান্দা যেখানে যাইবা সেটা তারা ভিডিও রেকর্ড করে রাখবে। তুমি ওই অমাবস্যা রাতে অন্ধকারে গহীন জঙ্গলের ভিতর বান্দা কোন অপরাধটা করছো, কোন পাপটা করছো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কিরামান কাতিবিনের সামনে বলবে যে অর্ডার পেশ করো, বান্দা দুনিয়ার জমিনে যা কিছু করেছে সব আজকে বান্দার সামনে পেশ করে দাও।
বান্দা কোন অপরাধটা করছো, কোন পাপটা করছো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কিরামান কাতিবিনের সামনে বলবে যে অর্ডার পেশ করো, বান্দা দুনিয়ার জমিনে যা কিছু করেছে সব আজকে বান্দার সামনে পেশ করে দাও।
আমার আপনার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি আপনি যা কিছু করেছি, যা কিছু করেছি সব কিছুর ভিডিও ফুটেজ সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সামনে পেশ করে দিবে।
আমার আপনার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি আপনি যা কিছু করেছি, যা কিছু করেছি সব কিছু ভিডিও ফুটেজ সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সামনে পেশ করে দিবে।
সেদিন আমার আপনার অস্বীকার করার কোনো কায়দা থাকবে না, বলতে পারবো না মালিক
সেদিন আমার আপনার অস্বীকার করার কোনো কায়দা থাকবে না, বলতে পারবো না
দুনিয়ার জমিনে এই অপরাধ আমার দ্বারা সংগঠিত হয় নাই। আল্লাহ দুনিয়ার জমিনে অপরাধটা আমি করি নাই এটা বলার কোনো কায়দা চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সিলমোহর মুখের উপর সিলমোহর মেরে দিবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা কিয়ামতের ময়দানে এরপর যখন অস্বীকার করবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মুখের উপর সিলমোহর মেরে দিবে, তোমার হাত সাক্ষী দিবে, এই হাতের দ্বারা অন্যায়ভাবে মানুষের গায়ে আঘাত করেছে, এই হাত দ্বারা মানুষের গায়ে কষ্ট দিয়েছে, হাত দিয়ে চুরি করেছে, হাত বাড়িয়ে বাড়িয়ে খারাপ কাজে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পা দ্বারা সাক্ষী দিবে, পা বলবে, আল্লাহ আপনার এই বান্দা আমাকে দিয়ে হেঁটে হেঁটে অমুক জায়গায় গিয়েছে, গুনাহের কাজে গিয়েছে, জিনা ব্যভিচারী চুরির কাজে গিয়েছে, সেদিন আমার আপনার আর কোনো উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা সেই কঠিন কিয়ামতের ময়দানের ভয় অন্তরের ভিতরে ঢোকাও, কবরের ভয় অন্তরের ভিতরে ঢুকাও, কবরের ভয় অন্তরের ভিতরে ঢুকায়া বান্দা কদম কদম দুনিয়ার জমিনে চলতে থাকবা, কেননা এই জীবন তো ক্ষণস্থায়ী, কচু পাতার পানি, মরার পরে শুরু হবে আসল জিন্দেগানি। ভাই বলো আর বন্ধু বলো কেউ নয় রে আপন, এই দুনিয়ার সব কিছু হয় দুই দিনের স্বপন, আমল ছাড়া জিন্দেগি তোর বিশেষ হলো পানি, মরার পরে শুরু হবে আসল জিন্দেগানি। এবং দোকান বৃদ্ধ বাবাজি পদ্মার অন্তরের মা, এ জীবন আমার আপনার স্বল্প হায়াত, এ জীবনের পর এমন একটা জীবন আমার আপনার সামনে আসবে যার শুরু হবে আর শেষ হবে না। এ দুনিয়ার হায়াত তো 80-100 বছর দেখতে দেখতে শেষ হয়ে যায়, কবরে ঘুমাই যাইবে, কবরের জিন্দেগি শুরু হবে আর শেষ হবে না, চলতে থাকবে হাজার হাজার বছর।
লক্ষ কোটি বছর কবরের ভিতরে আমাকে আপনাকে থাকতে হবে।
লক্ষ কোটি বছর কবরের ভিতরে আমাকে আপনাকে থাকতে হবে।
এই জন্য কিতাবের মধ্যে পাওয়া যায়, এই পৃথিবীর সর্বশেষ যেই মানুষটা মৃত্যুবরণ করবে তাকেও 40 বছর, 40,000 বছর মাটির কবরের ভিতরে থেকে যেতে হবে।
এই জন্য কিতাবের মধ্যে পাওয়া যায়, এই পৃথিবীর সর্বশেষ যেই মানুষটা মৃত্যুবরণ করবে তাকেও 40 বছর, 40,000 বছর মাটির কবরের ভিতরে থেকে যেতে হবে।
বোঝা গেল, হাজার হাজার বছর, কোটি কোটি বছর কবরের জগতের মধ্যে থাকতে হবে।
বোঝা গেল, হাজার হাজার বছর, কোটি কোটি বছর কবরের জগতের মধ্যে থাকতে হবে।
কবর ঘরের খবর লইলি না,
কবর ঘরের খবর লইলি না,
যে জীবন তোর আসল জীবন,
যে জীবন তোর আসল জীবন,
তার কথা তুই ভাবলি না,
তার কথা তুই ভাবলি না,
কবর ঘরের খবর লইলি না।
কবর ঘরের খবর লইলি না।
বন্ধুগণ আমার, এজন্য কবরে দুনিয়ার কোন নেতা কোন পরিচয় দিবে না, দুনিয়ার আত্মীয় স্বজন, মা বাপ কেউ কবরে আমার সাথে যাইবে না।
বন্ধুগণ আমার, এজন্য কবরে দুনিয়ার কোন নেতা কোন পরিচয় দিবে না, দুনিয়ার আত্মীয় স্বজন, মা বাপ কেউ কবরে আমার সাথে যাইবে না।
দুনিয়ার জমিনে যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে, এই যে ভৈরবা কেরাতুল কোরআন ক্যাডেট স্কিম মাদ্রাসার সাথে যদি সম্পর্ক করতে পারে, ওলামা একরামদের সাথে যদি সম্পর্ক করতে পারে, আল্লাহর কোরআন, এ কোরআনের সাথে যদি সম্পর্ক করতে পারে, কবরে কিন্তু কোরআন আমাকে ভুলবে না।
দুনিয়ার আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে, এই যে ভৈরবা কিরাতুল কোরআন ক্যাডেট মাদ্রাসার সাথে যদি সম্পর্ক করতে পারে, ওলামা ইকরামদের সাথে যদি সম্পর্ক করতে পারে, আল্লাহর কোরআন, এ কোরআনের সাথে যদি সম্পর্ক করতে পারে, কবরে কিন্তু কোরআন আমাকে ভুলবে না।
ইদা উদিয়াল মাইয়িতু ফি কবরি, যখন মাইয়াতকে কবরে রাখা হবে, মাইয়াত যদি কোরআনের সাথে সম্পর্ক থাকে, যা আল কুরআন ইনদা রাসিহি, কোরআন মাথার গোড়ায় চলে আসবে।
ইদা উদিয়াল মাইয়িতু ফি কবরি, যখন মাইয়াতকে কবরে রাখা হবে, মাইয়াত যদি কোরআনের সাথে সম্পর্ক থাকে, যা আল কুরআন ইনদা রাসিহি, কোরআন মাথার উপরে চলে আসবে।
মুনকার নাকির এসে সওয়াল জবাবের উত্তর নিতে যাবে, কোরআন ডেকে বলবে, না না, এই বান্দা দুনিয়ার জমিনে কত রাত ঘুমাই নাই, গভীর রাতে আমি কোরআনকে তেলাওয়াত করেছি, আজকে যত প্রশ্ন লাগে আমার কাছে উত্তর নিয়ে নাও।
মুনকার নাকির এসে সওয়াল জবাবের উত্তর নিতে যাবে, কোরআন ডেকে বলবে, না না, এই বান্দা দুনিয়ার জমিনে কত রাত ঘুমাই নাই, গভীর রাতে আমি কোরআনকে তেলাওয়াত করেছি, আজকে যত প্রশ্ন লাগে আমার কাছে উত্তর নিয়ে নাও, বান্দাকে এক মিনিটের জন্য ডিস্টার্ব করা যাবে না।
বান্দাকে এক মিনিটের জন্য ডিস্টার্ব করা যাবে না। বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।